যারা বিয়ে করেননি, আজকের ভিডিওটি তাদের জন্য। বিয়ের আগে নিজের জন্য আটটি প্রস্তুতি। বিয়ে শুধু একটা অনুষ্ঠান নয়, জীবনের একদম নতুন অধ্যায়ের সূচনা। তাই শুধু সাজগোজ বা আয়োজন নয়, বিয়ের আগে নিজের মন মানসিকতা আর জীবনটাকে একটু গুছিয়ে নেওয়া দরকার। চলুন জেনে নিই কোন আটটি বিষয়ে আগে থেকেই ভাবা দরকার। বাস্তববাদী হন। বিয়ের পর সব কিছু একদম নিখুঁত হবে এই ভাবনা থেকে বেরিয়ে আসুন। জীবন সবসময় সিনেমার মতো চলে না, টানাপোড়েন, মতভেদ সবই থাকবে। এই সত্যটা মেনে নিলে মানসিক চাপ অনেক কমে যাবে। ভালোবাসার ভাষা বুঝুন। প্রত্যেকের ভালোবাসা প্রকাশের ভাষা আলাদা। কেউ কথায়, কেউ সময় দিয়ে, কেউ আবার ছোট উপহার বা যত্নের মাধ্যমে ভালোবাসা দেখায়। নিজের আর ভবিষ্যতের সঙ্গীর ভালোবাসার ভাষা বুঝে নেওয়ার সম্পর্কটাকে আরও গভীর করে। শ্রদ্ধা রাখুন। ভালো সম্পর্কের ভিত্তি হলো সম্মান। সঙ্গীর মতামত, পেশা, ব্যক্তিত্ব সব কিছুকে শ্রদ্ধা করুন। তর্ক বা মতভেদ হবেই, কিন্তু অপমান নয়। এই সহজ নিয়মটাই সম্পর্কটাকে সুন্দর রাখে। ঘনিষ্ঠতা নিয়ে খোলামেলা ভাবুন। এটা দুজনকে কাছাকাছি আনে, বোঝাপড়া বাড়ায়। ইতিবাচক পরিবেশ তৈরি করুন। ঘর মানে শুধু চার দেওয়াল নয়, মন ভালো রাখার একটা জায়গা। হাসি, আনন্দ, প্রশংসা, ছোটোখাটো যত্ন এসবই ঘরকে ঘর বানায়। ইতিবাচক মনোভাব রাখলে সম্পর্ক সুখের হয়। নিজেকে হারাবেন না। বিয়ের পর অনেকেই ভাবেন এখন তো বদলাতেই হবে, কিন্তু নিজের শখ, আগ্রহ বা স্বপ্ন হারিয়ে ফেললে আপনি নিজেকে হারাবেন। নিজের মতো করে বাঁচার জায়গাটা রাখুন, তাতেই সম্পর্ক আরও সুন্দর হবে। টাকার ব্যাপারে সচেতন হন। ভালোবাসা যেমন দরকার, তেমনি অর্থনৈতিক প্রস্তুতিও জরুরি। নিজের সঞ্চয় রাখুন, বাজেট করুন, ভবিষ্যতের পরিকল্পনা করুন। টাকার চিন্তা কমলে মনও হালকা থাকবে। ক্ষমা করতে শিখুন। সম্পর্কে ভুল হবেই, আপনারও সঙ্গীরও। রাগ জমিয়ে রাখলে দূরত্ব বাড়ে। তাই ক্ষমা করা আর নিজের ভুল স্বীকার করা, এই দুটি অভ্যাস সম্পর্ককে টিকিয়ে রাখে। শেষ কথা, বিয়ে মানেই শুধু ভালোবাসা নয়, বরং একসঙ্গে বেড়ে ওঠা। সম্পর্কটা টিকিয়ে রাখতে চাইলে বোঝাপড়া, শ্রদ্ধা আর ছোটোখাটো যত্ন, এই তিনটি সবচেয়ে বড় চাবিকাঠি। আজ থেকে যদি এই আটটি বিষয় একটু ভাবতে শুরু করেন, তাহলে শুধু বিয়ের দিনটাই নয়, বিয়ের পরের জীবনটাকে অনেক ফুরফুরে, সুন্দর আর পরিপূর্ণ হবে।